আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছেলেমেয়েরা, প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ছেলেমেয়েরা, আমরা এবার যারা দুই হাজার পঁচিশের কলেজে ভর্তি হতে যাচ্ছি তাদের হিসাব বিজ্ঞানের কোন কোন টপিকগুলো আমরা বেশি গুরুত্ব দিব, এমফাসাইজ করব, সেগুলো আমি তোমাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি। এর মধ্যে প্রথমে আমাদের হিসাব বিজ্ঞানের লেনদেন অধ্যায়টা আমরা বেশি গুরুত্ব দিব। এখানে লেনদেনের ইতিহাস, লেনদেনের দুতরফা দাখিলা পদ্ধতির জনক, বইয়ের দুতরফা দাখিলা পদ্ধতি অর্থাৎ যিনি লিখেছেন লুকা প্যাসিওলি, ওনার উনি কী ছিলেন, এইসব বিষয়গুলো লেনদেন থেকে আমাদের সাধারণত প্রশ্ন আসতে পারে। কলেজে ভর্তি নটরডেম কলেজ, হলিক্রস কলেজ বা সেন্ট জোসেফ বা সেন্ট গ্রেগরি, যে কলেজগুলোতে আমাদের অ্যাডমিশন টেস্ট হবে। এছাড়া আসবে জাবেদা খতিয়ান থেকে। হ্যাঁ, আমাদের জাবেদা খতিয়ান থেকে আমাদের প্রশ্ন আসবে। আমাদের জাবেদা থেকে প্রশ্ন আসতে পারে, আমাদের শর্ত থাকে, তাই না? শর্ত দুই অবলিক দশ, নিট তিরিশ বা বিশ লেখা থাকে। এই শর্তগুলো কি ইন্ডিকেশন করে? এছাড়া আমাদের রেওয়ামিল থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। রেওয়ামিলের ভুলগুলো, রেওয়ামিলের ভুলগুলো কি কি, কয় ধরনের, কোন ভুলের কারণে রেওয়ামিল মিলে, কোন ভুলের কারণে রেওয়ামিল মিলে না। এবং এখানে কিন্তু আমরা ভুলগুলো আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা নীতিগত ভুল, একটা করণিক ভুল। এই ভুলগুলোর জায়গায় তোমরা ভালো দিকে ফোকাস করো ভালো করে। আমরা যদিও খুব শীঘ্রই আমরা এই টপিক বেস আমরা বিস্তারিত আলোচনায় যাব। এরপর আমাদের নীতিমালা থেকে প্রশ্ন কিন্তু আসবে। আমরা আমরা জানি যে হিসাব বিজ্ঞানের যে নীতিমালা, হিসাব বিজ্ঞানের বেশ কিছু নীতিমালা রয়েছে যার উপর ভিত্তি করে বিভিন্ন লেনদেনগুলি লিপিবদ্ধ করা হয়। আচ্ছা, এবং এখানে আইএএস এর বিস্তারিত আলোচনাগুলো আমাদের আসতে পারে। এছাড়া আসতে পারে আমাদের নগদান সম্পর্কে, নগদান থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, আমাদের রিভার্স এন্ট্রি আসতে পারে, কন্ট্রা এন্ট্রি আসতে পারে। এছাড়া আমাদের আরেকটা অধ্যায় আছে মূলধন মুনাফা, ওখান থেকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টপিক থাকে, যেমন মূলধন জাতীয় ব্যয়, মূলধন আয়ত্ত ব্যয়, তারপর আমাদের টপিক থাকে যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। হ্যাঁ, এই টপিকগুলো থেকে আমাদের প্রশ্ন আসতে পারে। আমাদের এমন একটা এন্ট্রি আছে যেটা মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যেও পড়ে, আবার মূলধন জাতীয় ব্যয়ের মধ্যেও পড়ে। সেই এন্ট্রিগুলো অনেক বিষয় আমাদের জানতে হবে। হ্যাঁ, এছাড়া আমাদের হিসাব চক্র সম্পর্কে আমাদের আসতে পারে, হিসাব চক্র থেকে বিভিন্ন ঘুরে ফিরে প্রশ্ন আসতে পারে। আমাদের মূল হিসাব বিজ্ঞানের ফোকাসটা থাকবে হচ্ছে যা লেনদেনের দিকে, জাবেদা, রেওয়ামিল, নীতিগত ভুল, রেওয়ামিল থেকে যেটা আর কি, আর হিসাব বিজ্ঞানের নীতিমালা, লেনদেনগুলো লিখতে গিয়ে যে নীতিমালাগুলো আমরা যে আলোকে, যে নীতিমালার আলোকে আমরা যেগুলো লিখে থাকি, নগদান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে, মূলধন মুনাফা থেকে, হ্যাঁ, এবং আমাদের এই হচ্ছে হিসাব বিজ্ঞানের মোটামুটি যেই যতগুলো অধ্যায় আছে সেই অধ্যায়গুলো আমাদেরকে ভালো করে যেতে হবে। তবে একটা বিষয় তোমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের এই কলেজগুলোর ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আমাদের মেইন বইটা ফোকাস করে। আমি একটা কথা আমার স্টুডেন্টদের বারবার করে বলি যে টেক্সট বুকটা যেটা ছিল তোমাদের নাইন টেনের এসএসসি পরীক্ষার্থীদের, ওই টেক্সট বুকটা যদি তোমরা ভালো করে ঘেটে যাও ইনশাল্লাহ আশা করি তোমরা এখান থেকে কমন পাবে। তুমি হয়তো ভালো রেজাল্ট করেছো, কিন্তু তুমি কিন্তু এখন টেক্সট বুকের হয়তো অনেক কিছু তোমাকে জিজ্ঞেস করলে তুমি অবাক হয়ে যেতে পারো যারা এটা কি আমাদের বইতে আছে। এই জন্য পুঙ্খানুপুঙ্খরূপে টেক্সট বইটা পড়ে যাও, এটা তোমার সামনের দিনগুলোতেও কাজে লাগবে। আশা করি তোমরা ভালোভাবে প্রস্তুতি নিচ্ছ। ইনশাল্লাহ আবারও তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত তোমরা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।